Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর রিজনিং Class - 12 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 6/9/2023-এর শিফট 3-তে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 11টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো সে দেখে নিও। আগামী এমটিএস পরীক্ষার জন্য কিন্তু আমাদের এই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, CZMB সাথে বলছে এর একটা সম্পর্ক আছে, CZMB এর সাথে NNAM এর একটা সম্পর্ক আছে, তেমনি LKQD এর সাথে WRL ওর একটা সম্পর্ক আছে, তেমনি HNTF এর সাথে কার সম্পর্ক থাকবে। আচ্ছা আমরা আগে কোডটা বসাই। দেখো কোড বসাচ্ছি, সি হচ্ছে 3 এখানে, জেড হচ্ছে 26, এম হচ্ছে এখানে 13, বি হচ্ছে এখানে 2, M 13, A 1, N 14, N 14। তো দেখো ভালো করে 3 থেকে 14, 2 থেকে 13, দেখো এখানে 11 করে বাড়ছে, ঠিক আছে। আর এই কোনাকুনি দেখো 13 থেকে 14 দেখো এখানে 1 বাড়ছে, 26 থেকে 27 দেখো এখানে 1 বাড়ছে, ঠিক আছে। এক্ষেত্রেও তাই +1 +1 করে কোনাকুনি, আর এখানে দেখো +11 বাড়ছে, এখানেও কিন্তু +11 বাড়ছে। তাহলে এক্ষেত্রেও আমার পুরো সেমই হবে। এই হচ্ছে 8, এন হচ্ছে এখানে 14, টি হচ্ছে 20, এফ হচ্ছে এখানে 6, তাহলে 8 আর 11 কত হবে 19, মানে এস। এখানে 11 বাড়িয়ে দাও কত হবে না 17, 17 মানে হচ্ছে কিউ, তাহলে এস দিয়ে শুরু কিউ দিয়ে শেষ, অনেকগুলো আছে। যাই হোক টিটা হবে এখানে কি ইউ, এনটা হবে কি এখানে ও, তাহলে S U O Q, S U O Q মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ফাঁকা স্থানে সঠিক বর্ণের কম্বিনেশনটা বসিয়ে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। দেখো A C dash F G I J dash M dash P R dash U V X Y A dash D. আচ্ছা একবার দেখো আমি একবার এ একবার ডি এভাবে চেক করবো আমরা। তো L O R D B S, আচ্ছা 3 2 5টা, তো LORD, আচ্ছা LOD ছিল এটা, LOD এইখানটায় ছিল, LOD ছিল এখানটায়, এখানটায় ছিল বি, এখানটা হচ্ছে এস। আচ্ছা দেখো এখানে তো এমনি তো মিল পাবো না আমরা, আমাদের বসাতে হবে কি না কোড বসাতে হবে। তাহলে এ হচ্ছে 1, সি হচ্ছে 3, এ হচ্ছে 6, জি 7, I 9, J 10, M হচ্ছে 13, পি হচ্ছে 16, 18, ই হচ্ছে 21, ভি হচ্ছে 22, এক্স 24, ওয়াই 25, এ 1, ডি হচ্ছে 4। আর দেখো এগুলোর কোড বসানো হচ্ছে কি এখানে 12 পাচ্ছি, এটা হচ্ছে 15, আর এখানে পাচ্ছি আমি 4, এখানে পাচ্ছি আমি 2, এখানে পাচ্ছি আমি 19। দেখো কোনো মিল আছে কিনা, দেখো 1 6 এখানে মিল আছে, কিন্তু এর মধ্যে কোনো 3 থেকে 6, এক ঘর বাদে 6 থেকে 9, তাহলে 9 থেকে এখানে 12 হওয়া উচিত ছিল। দেখো এই সিস্টেম দেখো 3 থেকে 6, 6 থেকে এখানে 9, ঠিক আছে, 9 থেকে তাহলে এখানে 12 হওয়া উচিত ছিল, 12 তো হয়নি। আচ্ছা দেখো 12 দিয়ে কি হতে পারে, দেখো 12 দিয়ে হতে পারে কি না এল হতে পারে, অর্থাৎ থার্ড অপশন মানে সেকেন্ড অপশনটা কিন্তু আমার এল বসতে হবে। দেখো একটা জিনিস দেখো সেকেন্ড অপশানে এল দেখো একমাত্র সি অপশানে কিন্তু আছে, দেখতে পাচ্ছ। জাস্ট আমি একটা মিল খোঁজার চেষ্টা করছি, আমার আর কিছু দরকার নেই এখান থেকে, ঠিক আছে। একটা মিল খুঁজলাম, দেখো এখানে আমাদের 3 6 9, তাহলে 12 হওয়া উচিত ছিল, তাহলে 12 হচ্ছে না মানেই কিন্তু আমার এখানে এলটা হওয়া উচিত ছিল, এল একমাত্র অপশান সিতে আছে, অপশান সি কিন্তু এখানে আমাদের রাইট অ্যান্সার, আর তো করা দরকারই নেই, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 16ই সেপ্টেম্বর 1980 যদি মঙ্গলবার হয় সেক্ষেত্রে 3 সেপ্টেম্বর 1979 কোন দিন হবে? ঠিক আছে, আচ্ছা দেখো আমরা তাহলে সেপ্টেম্বর আর হিসেব মানে পুরো 1980টা হিসেব করে নিই, ঠিক আছে। সেপ্টেম্বর দেখো এমনিতে আমাদের কিন্তু 30শে মার্চ, তাহলে এখানে পড়ে আছে 14 দিন পড়ে আছে, আর 30 থেকে 16 বিয়োগ করলে পড়ে থাকছে 14, 14কে আবার 7 দিয়ে ভাগ করে পড়ে থাকছে কি না 0 রিমাইন্ডার, অর্থাৎ আমরা এখান থেকে পাচ্ছি 0 অড ডে সেপ্টেম্বরে। অক্টোবরে আবার পাবো কি না 3 দিন, নভেম্বরে পাবো আবার 2 দিন, ডিসেম্বরে পাবো আবার 3 দিন। তাই 3 3 6 দিয়ে হচ্ছে 8, 7 দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা এখান থেকে একটা অড ডেজ হয়ে গেল। 1980 কমপ্লিট আমাদের। 81, 1981-এ দেখো 81-এ কিন্তু আমরা পাবো 365 দিন, মানে একটা অড ডেজ হলো। আচ্ছা 82-তে দেখো 82-তে পাবো আমরা একটা অড ডেজ, 83-তে পাবো আমরা একটা অড ডেজ, 84-তে কিন্তু পাবো আমরা দুটো অড ডেজ। কেন? কারণ ওটা লিপ ইয়ার, ঠিক আছে। আচ্ছা তাহলে এখান থেকে পাচ্ছি আমি 3 2 5 পেয়ে গেলাম, টোটাল কত পাচ্ছি আমি এখান থেকে 5 পেয়ে গেলাম, 5টা অড ডেজ, ঠিক আছে, মনে রাখো। এবার আমরা 1985টা আমরা হিসেব করবো, ঠিক আছে। দেখো প্রথমে হচ্ছে জানুয়ারি দিয়ে শুরু হচ্ছে, জানুয়ারি মানে হচ্ছে তোমার 3টে অড ডেজ হলো। ফেব্রুয়ারি মানে তোমার এখানে হচ্ছে কোনো অড ডেজ নেই, কারণ 28শে মাস এটা। মার্চে আবার দেখো 3টে, এপ্রিলে আবার দুটো, মেতে আবার আচ্ছা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এটা কোনো এপ্রিল হলো, মেতে আবার 3টে, জুনে আবার দুটো হবে, জুলাইতে 3টে হবে, আগস্টে 3টে হবে। এবার পড়ে আছে সেপ্টেম্বর, সেপ্টেম্বরে দেখো 3 দিন বলেছে, 3 দিন মানে 3টেই থাকবে, 7 দিয়ে তো ভাগ যায় না। এবার আমাকে টোটালটা যোগ করতে হবে, 3 3 6, 2 8, 3 11, 2 13, 3 16, 3 19, 3 হচ্ছে 22, 22কে 7 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা একটা অড ডেজ। তাহলে এখান থেকে পাচ্ছি আমি একটা, এখানে পাচ্ছি আমি একটা, দুটো হলো, আর এখানে পাচ্ছি আমি 5, মানে 7, 7কে 7 দিয়ে ভাগ করে দেখো কোনো থাকে না, মানে 0 অড ডেজ। অর্থাৎ কি বোঝা যাচ্ছে এখানে, মানে যেদিন ছিল সেই দিনই থাকবে, কোনো রকম এক্সট্রা দিন বাড়বে না, মানে মঙ্গলবারই হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো বলছে এখানে যে জিজ্ঞাসা স্থানে কী বলবো যদি আমি এইগুলোকে ইন্টারচেঞ্জ করি, তাহলে প্রথমে সংখ্যাগুলো লিখে নিচ্ছি আমি 321, 3, 81, 12 আর হচ্ছে এখানে 8। প্রথমে বলছে গুণ আর ভাগটা, তাহলে এখানে আমি প্রথমে ভাগটা লিখছি, আর এখানে লিখছি আমি গুণ, আর এখানে লিখছি আমি বিয়োগ, এখানে লিখছি আমি যোগ, ঠিক আছে। এখান থেকে পাচ্ছি আমি 107 মাইনাস 81 প্লাস হচ্ছে 96, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 15 পাচ্ছি, প্লাস 15 পাচ্ছি, তাহলে 107 আর 15 যোগ করে পাচ্ছি এখান থেকে আমরা 122। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন বর্ণগুচ্ছটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে? সরাসরি কোড বসাও, কে হচ্ছে এখানে 11, এ হচ্ছে 6, ওয়াই হচ্ছে 25, আচ্ছা এল হচ্ছে এখানে 12, জি হচ্ছে 7, এ হচ্ছে 1, এম হচ্ছে এখানে 13, এইচ হচ্ছে এখানে 8, সি হচ্ছে 3, এন হচ্ছে এখানে 14, আই হচ্ছে এখানে 9, ই হচ্ছে এখানে 5, ঠিক আছে। তাহলে এখানে কি বসবে? 25 থেকে 1, 1 থেকে 3, 3 থেকে 5, 5 থেকে কী হবে? নিশ্চয়ই 7 হবে। 7 মানে জি দিয়ে শেষ, দুটো অপশন আছে। 11, 12, 13, 14, তাহলে কী হবে এখানে? 15 হবে, মানে ও দিয়ে শুরু, ও দিয়ে শুরু, জি দিয়ে শেষ, একটাই অপশন আছে এখানে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক? কিছু ব্যাট হচ্ছে পর্দা, তাহলে এইটা হচ্ছে আমার এখানে ব্যাট, তাহলে এটা হচ্ছে আমাদের এখানে পর্দা, সমস্ত পর্দা হচ্ছে আমার এখানে পেন, সমস্ত পর্দা হয়ে গেল পেন। এখন বলছে সমস্ত হলুদ হলো পর্দা, সমস্ত হলুদ, দেখো হলুদ সাথে কোনো পর্দা কোনো সম্পর্ক নেই। কিছু পেন হলো পর্দা, দেখো এখানে কিন্তু আমাদের 1টা তো বলাই যাবে না, 2 কিন্তু আমার এখানে বলা যাবে, তাহলে এখানে কিন্তু কেবলমাত্র 2 হচ্ছে আমার এখানে অনুসরণ করে, হলুদ তো কোথাও নেই, তাহলে সম্পর্ক কী করে বলবো। পরের প্রশ্ন সঠিক বর্ণগুচ্ছ বসাতে হবে। দেখো একইভাবে এইচ হচ্ছে কত না আর, ডাব্লিউ হচ্ছে 23, সি হচ্ছে এখানে 3, কে হচ্ছে 11, ই হচ্ছে 21, ডি হচ্ছে এখানে 4, এন হচ্ছে 14, এস হচ্ছে 19, ই হচ্ছে এখানে 5, কি হচ্ছে 17, কি হচ্ছে 17, এফ হচ্ছে 6। তাহলে এরপরে কি বসবে? 3, 4, 5, 6, তাহলে এখানে কি বসবে? 7 বসবে, মানে জি দিয়ে শেষ, জি দিয়ে শেষ একমাত্র অপশান ডিতেই আছে, অপশান ডি আমাদের অ্যান্সার, আর করা দরকার নেই। তাকে বলছে এখানে 27-এর সাথে বলছে 36-এর একটা সম্পর্ক আছে, তেমনি 69-এর সাথে আবার 78-এর সম্পর্ক আছে, তেমনি 53-র সাথে এখানে কার সম্পর্ক থাকবে। দেখো খুবই সোজা, +9 করলেই চলে আসছে এটা, +9 করলেই চলে আসছে এটা, তাহলে এখানেও তাই +9 করো, দেখো 62 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের সিরিজটা সম্পূর্ণ করতে হবে। 56, 54, 50, 48, 44 জিজ্ঞাসা চিহ্ন। দেখো -2 -4 -2 -4, তাহলে এখানে কী হবে? -2 হবে, তাহলে 42 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন R S T U V W X Y একটা বর্গাকার টেবিলের দিকে বসে রয়েছে, কেন্দ্রের দিকে চেয়ে, কেউ কর্নারে বসে আছে, কেউ বাহুর মাঝখানে বসে আছে। আচ্ছা তাহলে এই হচ্ছে একটা বড় বর্গাকার টেবিল, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন। আমি এখানে আরেকটা করে রাখি যদি লাগে আমার ইনকেস, 1 2 3 4 5 6 7 8 হলো। তো বলছে দেখো আর হচ্ছে এখানে এক্স এবং ওয়াই এর অবিলম্বে প্রতিবেশী, এক্স কোনো একটা কর্নারে বসে আছে, আমি ধরলাম এখানে এক্স বসে আছে, ঠিক আছে। তাহলে এক্স এবং ওয়াই এর প্রতিবেশী কে না আর, তাহলে আমি এই অনুযায়ী এক্সটা এখানে নেবো, ওয়াইটা এখানে নেবো, আরটাকে নেবো আমি এখানে, ঠিক আছে। দুখানা পসিবিলিটি হতে পারে আমার। আচ্ছা দেখো ডাব্লিউ হচ্ছে এখানে টি এর ডান দিকে থার্ডে, টি আবার কোনো রকম কর্নারে বসে নেই, মানে টি এখানেও বসবে না, টি এখানেও বসবে না। আচ্ছা তো দেখো এখানে বলছি কি না টি এর ডান দিকে থার্ডে ডাব্লু, যদি টিকে আমি এখানে বসাই সেক্ষেত্রে আবার 1 2 3 এখানে তো বসবে না, তাহলে টি কিন্তু আমার এখানেও বসবে না। যদি টিকে আমি এখানে বসাই সেক্ষেত্রে আবার 1 2 3 এখানে ডাব্লু হওয়ার কথা, তাহলে এখানেও বসবে না। একমাত্র জায়গা তাহলে পড়ে যাচ্ছে টির জন্য এই জায়গাটা পড়ে থাকছে, ঠিক আছে, এই জায়গা থাকছে পড়ে। তাহলে টি এখানে বসছে মানে তার ডান দিকে থার্ডে ডাব্লু, 1 2 3, তাহলে এইখানটায় হচ্ছে আমার ডাব্লু, ঠিক আছে। আচ্ছা, আর কি বলছে এখানে, ইউ হচ্ছে এখানে ওয়াই এবং ডাব্লু এর অবিলম্বে প্রতিবেশী, ঠিক আছে। আচ্ছা, ইউ হচ্ছে এখানে ওয়াই এবং ডাব্লু, দেখো ওয়াই তো আর এখানে বসবে না, দেখো ওয়াই এইখানে বসবে, দেখেছো, দেখো ওয়াই কিন্তু এই জায়গাতে আছে, ইউ হচ্ছে এখানে ওয়াই এবং ডাব্লুর প্রতিবেশী। তার মানে দেখো এই ছবি অনুযায়ী কিন্তু আমার এটা হবে না, কারণ এখানে কি করে আমি নিয়ে আসবো এটাকে ওয়াই ডাব্লুকে পাশাপাশি, মানে একটু গ্যাপে কি করে নিয়ে আসবো, অনেকটা গ্যাপ পড়ে যাচ্ছে এখানে। তাহলে এটা বাদ দাও, এই ছবিতে চলে এসো। এবারে আগে আমি টি আর ডাব্লুটাকে বসাই, দেখো টি কোনো কর্নারে বসবে না, টি কোনো কর্নারে বসছে না। আচ্ছা, তাহলে টি তাহলে আমি এখানে বসাতে পারি, এই জায়গাতেও বসবে না টি, তাহলে এইখানটাতেও বসবে না, একমাত্র টি এইখানটাতে বসবে, তার ডান দিকে থার্ডে রয়েছে ডাব্লু, 1 2 3 মানে ডাব্লু রয়েছে এইখানে। দেখো এইবার দেখো ওয়াই ডাব্লু দেখো কাছাকাছি আছে, তাহলে এখানে কিন্তু ওয়াই ডাব্লু এর প্রতিবেশী কে না ইউ, তাহলে ইউ বসবে এখানে, হয়ে গেল। এখন দেখো বলছে ভি কিন্তু ডাব্লুর প্রতিবেশী নয়, তাহলে ভি এইখানটায় বসবে, একটু সরে যাবে, তাহলে এখানে পড়ে আছে কে এখন না এস পড়ে আছে। এখন প্রশ্ন হচ্ছে ডাব্লু ডান দিক থেকে ধরলে, এই দিক থেকে ধরলে ডাব্লু এবং টির মধ্যে কজন আছে, 1 2 3 4, চারজন আছে। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি পি মানে বোঝায় গুণ, কিউ মানে বোঝায় ভাগ, আর মানে বোঝায় বিয়োগ, এস মানে বোঝায় যোগ, তাহলে নিচের রাশিটা মান বের করতে হবে। 39, এস মানে কি বোঝায়, এস মানে বোঝাচ্ছে এখানে যোগ, যোগ 6, পি মানে বোঝাচ্ছে কি এখানে গুণ, গুণ হচ্ছে 9, আর মানে বোঝাচ্ছে কি এখানে বিয়োগ, বিয়োগ হচ্ছে এখানে 32, এস মানে বোঝাচ্ছে কি এখানে যোগ, যোগের পর হচ্ছে এখানে 15। আচ্ছা পি মানে বোঝাচ্ছে কি এখানে পি হচ্ছে গুণ, 8 মানে 8 হয়ে গেল এখানে পির পরে 8 বসছে, আর মানে বোঝাচ্ছে কি এখানে মাইনাস, মাইনাস হচ্ছে 70। আচ্ছা এখানে কোনো ভাগটা কোথাও গেল, কিউ তো নেই কোথাও, আচ্ছা কিউ কোথাও নেই, আচ্ছা ঠিক আছে দেখা যাক কী হয়। 6 লং 54 পাচ্ছি এখান থেকে আমরা, 54 পাচ্ছি এখান থেকে আমরা, 54 মাইনাস 32 মানে এটাকে বিয়োগটা করে দাও 2 2, ঠিক আছে 2 2 পাচ্ছি এখান থেকে। আর যেখানে পাচ্ছি আমি 120, এখানে পাচ্ছি আমি মাইনাস 70, মানে এখান থেকে পাচ্ছি আমি 50 হলো। তাহলে 22 প্লাস 50 পাচ্ছি কত আমি এখান থেকে 72 পাচ্ছি এখান থেকে, 72 প্লাস 39, 9 2 11, 1 হাতে হলো 1, 10 একে 11, 111 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে শ্রী সম্পূর্ণ হবে? 101, 104, 109, 116, 125, এরপরে কি বসবে? দেখো এখানে প্লাস 3, প্লাস 5, প্লাস 7, প্লাস 9, প্লাস কী হবে এখানে প্লাস 11 হবে, 136, 136 হচ্ছে আমার এখানে অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে 28-এর সাথে এখানে 12-র একটা সম্পর্ক আছে, 42-এর সাথে আবার দেখো 19-এর সম্পর্ক আছে, তেমনি 52-র সাথে এখানে কার সম্পর্ক থাকবে?
দেখো মিলটা কি মিল আছে, দেখো 12 ইন্টু 2 প্লাস হচ্ছে 4 করলে হচ্ছে 28, এটা আমার এইখানে বসছে, ঠিক আছে। একইভাবে 19 ইন্টু 2 মানে 38 প্লাস 4 মানে পাচ্ছি এখান থেকে আমরা 42। তাই আমি ধরলাম এখানে এক্স আছে, তাহলে এক্স ইন্টু 2 প্লাস 4 সমান সমান হবে 52, এটা এবার পাঠিয়ে দাও, তাহলে 2x সমান সমান হচ্ছে 48, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 24, 24 দুগুণে 48 আর হচ্ছে 52, 24 হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান সি। পরের প্রশ্ন, কোনো কোডের ভাষায় ম্যাকাবারকে লেখা হচ্ছে এইটা MACABRE, এর কোড হচ্ছে কত না 8 হচ্ছে। হেডোনিজম HEDONISM এর কোড হচ্ছে 9। সেক্ষেত্রে ইরাপ্টের কোডটা কি হবে? দেখো এখানে কোড বসিয়ে তো কোনো লাভ নেই, কারণ এখানে সংখ্যাটা অনেক ছোট। সবসময় বলেছিলাম যদি নাম্বার ছোটো হয় সেক্ষেত্রে আমরা কি দেখি, চেক করি না নাম্বার অফ লেটার্স, 1 2 3 4 5 6 7। দেখো এখানে নাম্বার ওটা কটা, 7টা আছে, 7 প্লাস 1 করে এখানে বসছে, 1 2 3 4 5 6 7 8, তাহলে এখানে কটা আছে, 8টা আছে, 8 প্লাস 1 করে এখানে বসছে 9টা হলো। 1 2 3 4 5, 5টা, 5 প্লাস 1 মানে এখানে বসবে আমাদের 6। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তাকে বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক? সমস্ত ফুল হচ্ছে লেবু। আচ্ছা সমস্ত ফুল, তাহলে আমি আগে ফুলটা নিয়ে নিচ্ছি এখানে, এইটা হচ্ছে আমাদের লেবু হলো। কিছু লেবু হচ্ছে আমার এখানে রঙিন, আচ্ছা সমস্ত রঙিন হচ্ছে আবার এখানে উজ্জ্বল। আচ্ছা এই ছবিটা একটু ভালো করে করি, সমস্ত রঙিন হচ্ছে আমার এখানে উজ্জ্বল। আচ্ছা এর সাথে টাচ থাকবে না, এর সাথে টাচ আমি রাখবো কেন, যেরকম বলছি সেরকম করি। সমস্ত রঙিন হচ্ছে এখানে উজ্জ্বল হলো। এখন দেখো প্রশ্ন কি বলছে এখানে, কিছু লেবু হচ্ছে ফুল, কিছু লেবু তো ফুল অবশ্যই ঠিক আছে, সমস্ত রঙিন হচ্ছে লেবু, না তা তো বলা যাবে না, তাহলে একমাত্র এখানে এক বলা যায়, বাকি আর কিছু বলা যায় না, কেবলমাত্র এক হচ্ছে অনুসরণ করে। পরের প্রশ্ন, কোনো কোডের ভাষায় নেভার লুজ হোপের কোড হচ্ছে এইটা, উইনার্স নেভার কুইটের কোড হচ্ছে এইটা, সেক্ষেত্রে নেভারের কোডটা কী হবে? একমাত্র মিল এখানে নেভারই আছে, তাহলে একমাত্র কোডের মধ্যে দেখো 2 TUFKMB, দেখো DGVCFK, দেখো FKটা মিল আছে, তাহলে এখানে নেভারের কোডটা কী হবে, এখানে FK হবে, যেটা মিল আছে সেটাই আমাদের অ্যান্সার এখানে। পরের প্রশ্ন, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে শ্রী সম্পূর্ণ করতে হবে। 175, 180, 185, 190, 195, দেখো সোজা আছে, করা দরকারই নেই। 5 করে বাড়ছে দেখো প্রত্যেকটা, এখানে কী হবে প্লাস 5 করা মানে এখানে হবে 200, 200 হচ্ছে অ্যান্সার এখানে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন অপশান ফিগারে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে আমাদের এখান থেকে বার করতে হবে। 1 2 3 4, দেখো এখানে তো গোলটা বাইরে আছে, 1 তো কাটা, এখানে দেখো ত্রিভুজের মধ্যে গোল আছে মানে এটা হতে পারে, এখানে দেখো গোলই নেই 3 বাদ, এখানে দেখো গোলই নেই বাদ, তাহলে এমন 2 হচ্ছে আমাদের অ্যান্সার। পরের প্রশ্ন, এম এর স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে? 1 2 3 আর এটা হচ্ছে 4।
দেখো এমটা তার উল্টে যাবে, এখান থেকে 2 দিয়ে শুরু বাদ দিয়ে দাও, এমটা এখানে ঠিক আছে। দেখো 2টা এবার উল্টে যাচ্ছে প্রত্যেকের জায়গায়, ঠিক আছে। এখানে জেটা দেখো উল্টে যাবে, দেখো জে এখানে মাথা ভাগ উল্টে গেছে, তো 1 এমনিতেই বাদ হয়ে গেল, তাহলে আমার হয় 3 নয় 4 হচ্ছে অ্যান্সার। এবার দেখো মিল দেখো, এবারে ডাব্লুটা পাশে ভাবে উল্টে গেলে ডাব্লুই থাকবে, এখানে দেখো এটা এম হয়ে গেছে, 4 বা 3 হচ্ছে আমার এখানে কিন্তু অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, সঠিক ফিগারটা বসিয়ে সিরিজ সম্পূর্ণ করতে হবে। একই প্যাটার্নের প্রশ্ন দেখো, এটা প্রথমে আমরা দেখবো কি না এর সাথে এর যা মিল পাবো এর সাথে এখানে তাই মিল পাবো, এর সাথে এখানে যা মিল পাবো আমাদের অ্যান্সারে সেই মিলটা পাবো, ঠিক আছে। দেখো আমি জাস্ট মিলটা দেখে নিই একটু, D8XY এরকম আছে। আচ্ছা দেখো D8 ছিল, হয়ে গেল কি এটা 8D, মানে নিজেদের মধ্যে এরা ইন্টারচেঞ্জ করলো। আচ্ছা এক্স ওয়াইটা এরকম ছিল, হয়ে গেল এটা ওয়াই এক্স হয়ে গেল, ওয়াইটা গেল এখানে, এক্সটা গেল নিচে, আর এখানে তীরটা গেল এইখানে, 9টা গেল ওপরে, হয়ে গেল এর মধ্যে মিল। আমার দরকার কোনটা, এইটা দরকার, কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট আমার এইটা দরকার, তবে আমি অ্যান্সার করতে পারবো। দেখো এবারে 8Y9 কী হয়ে গেল, 9টা গেল আগে, তারপরে গেল 8, তারপরে গেল ওয়াই, মানে 9টা যাচ্ছে এখানে, 8টা যাচ্ছে এইখানে, ওয়াইটা যাচ্ছে এখানে, 9 8 ওয়াই হলো। তাহলে এইটা দেখে দেখে করার চেষ্টা করো, তাহলে এখানে বসবে ডি, তাহলে এখানে বসবে তীর, এখানে বসবে আমার ওয়াই, ডি তীর ওয়াই, ডি তীর ওয়াই, ডি তীর ওয়াই। দেখো এখানে 2 3 তো কাটাই হয়ে গেল, 1 আর 4 আমার এখানে অ্যান্সার হতে পারে, ঠিক আছে। আবার দেখো কি মিল পাচ্ছি আমরা এখান থেকে। আচ্ছা তাহলে এখানে আমার এই ওপরটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার দেখো কি হচ্ছে, মাঝখানেরটা নতুন একটা কিছু আসছে, ঠিক আছে, নতুন মানে যেটা আগে আসেনি কখনো। এবার দেখো 1 আর 4-এর মধ্যে দেখো এখানে মাঝখানে দেখো নতুন এখানে এস আছে, এখানে দেখো মাঝখানে কি আছে 9 আছে, 9 কিন্তু অলরেডি আমার ছিল আগে, নতুন কিছু নয়, তাহলে 4 তো আমার কাটা হয়ে গেল, 1 হচ্ছে আমার এখানে অ্যান্সার। ব্যাস এইটুকুই মিল খুঁজে আমার অ্যান্সার চলে আসছে। তো এই ছিল এই ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।